বলছি কি, তোমাদের দুজনকে আরেকটু মাংস দেবো?
দাও দাও
দাও।
এটা বাড়ি, বিয়ে বাড়ি নয়। এই মামা, এই দেখো তোমাদের দুজনের জন্য ললিপপ এনেছি।
কোথায় দেখি তো? এগুলো না কাঠি, আমাদেরকে উল্লু বানালো। দাঁড়াও, লাঠিটা কই রে?
এই শোনো শোনো শোনো, লাঠি না, এগুলা ললিপপ।
কোথায় দেখি?
এই দেখো,
এ রাম, আমরা আমরাই বোকা সেজে গেলাম গা।
এখন লাঠিটা দিয়ে তোমাদেরকে মারি, নেও।
বাচ্চাটাকে ভয় দেখে সব কুরকুরে নিয়ে আসি। এই বাচ্চা দে, এগুলো দে, এগুলো দে, সব দে।
ও বা মা মা
হ্যাঁ কি হয়েছে, দৌড়াচ্ছিস কেন এত?
ওই ভূতটা না আমার সব চকলেট খাই নিচ্ছে।
কোন ভূত? চল তো, কোথায় ভূত? কোথায় ভূত?
ওই দেখ।
কোথায় রে? উরি বাবা, সত্যি তুই একটা কালো ভূত। দাঁড়া মামা, এই ভূতটা তো সব খাবার নিয়ে গেছে না? দাঁড়া একটা লাঠি নিয়ে আয়।
ও মা মা আমি এই ত্রিশূলটা দিয়ে ভূতকে মারবো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, দে ত্রিশূলটা দিয়ে এটাকে পেট ফুটে গো। এই এই দিবি কি না? এই ভূত, দিবি দিবি নাকি দিব?
আরে না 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 না, আরে না, আমি তো।
ও তুমি, হ্যাঁ, নাহলে তো এক্ষুনি পেটটা ফুটো করে দিতাম।
হ্যাঁ
ওর খাবার নিয়েছো? দাও ওকে খাবার।
মাম্মা মাম্মা, তুই নুডলস খাচ্ছিস? দেন আমি খাই। হ্যাঁ এরাম সব খাই নিলাম। মাম্মাম সরি রে, খুব টেস্টি লাগছিল, সব খাই নিছি।
হুম, আমার চকলেট নিলাম।
এ মামা, এ মামা, গালে হাত দিয়ে কান্না করছিস কেন?
ও মা, বাবা না আমার ওই লুডুস গলা খাই পাইছে।
হ্যাঁ হ্যাঁ, কি তোর নুডলস সব খেয়ে ফেলেছে বাবা?
হ্যাঁ।
দাঁড়া তোর বাবাকে দেখাচ্ছি মজা। এই দেখ, আমি একটা ললিপপ খাচ্ছিলাম, হ্যাঁ, আর আমার হাতে আছে লবণ। এই লবণ দিয়ে তোর বাবাকে আজকে সেই উল্লু বানাবো। হ্যাঁ, এ এ মামা, আমি এই দেখ লবণ দিয়ে রেডি ললিপপ। যা তোর বাবাকে বল, বাবা আমি তোমার জন্য নতুন ফ্লেভারের ললিপপ এনেছি।
ও বাবা বাবা, আমি তোমার জন্য একটা নতুন ফ্লেভারের ললিপপ এনেছি।
হ্যাঁ, বাহ মাম্মা, তুই আমার জন্য ললিপপ এনেছিস?
হ্যাঁ।
ঠিক আছে। এত কটা কেন? ছি ছি ছি, মাম্মা একটু লবণ মিশিয়ে দিতে।
মাম, এ কোথায় গেলি? এই দেখ তোর জন্য কি এনেছি, দেখ কি সুন্দর ললিপপ এনেছি।
এই কোথায় গেলি, কোথায় গেলি? এ রাম, পালিয়ে গেলি কেন ললিপপ দেখে? এ মাম্মা, এই বাবা, এই ঘরে তো ঢুকলো, কোথায় গেল রে মেয়েটা? ললিপপ দেখে পালিয়ে গেল কেন? এ মামা, এই তো, কি রে তুই ললিপপ দেখে পালালি কেন?
আমার লঙ্কা জন্য আমার জাল আমি খাবো না লঙ্কা।
আরে পাগল, এটা লঙ্কা না, এটা তো লঙ্কা ললিপপ।
ও আমি তো বুঝি না।
হ্যাঁ তুই লঙ্কা ভেবেছিলি, খাইয়ে দেখ কি মিষ্টি তো, দেখ। হুম, ঝাল লাগে? মিষ্টি না? পাগল। কি কি
ওইদিকে একটা, ওই দিকে
কোন দিকে? ও বাবা, এটা কে মামা?
ভূত।
ভূত?
ভয় করে।
ভয় করে? দেখ তো কে, একটু গিয়ে দেখা তো। আরে দেখ তো কে এটা, দেখা তো।
ঠিক আছে দাদা, আমার কি যেন একটা।
যা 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 না, যা তুই যা, কে দেখ একটু দেখ, যা তো মামা, যা তো দেখ তো এটা কে, দেখ তো, দেখ তো। ইস, আরে ভয় পাস না, যা দেখ। হাই রে,
ও বাবা না,
দেখ তো মামা, দেখ তো কি এটা, ছড়ায় দেখ তো।
বাবা।
এ তোকে এতক্ষণ বাবা উল্লু বানালো না?
হ্যাঁ,
কি আনছে বাবা দেখ তো। ওরে বাবা, ফুটিটা আমার, ঠিক আছে?
না, এটা আমাদের মানছে।
এইটা আমি খাবো, তুই বিস্কুট আর তেল খা।
তুমি এটা খাও।
ঠিক আছে।